সত্যের দেখা পেতে কোন পথে হেঁটে যাব, বিবেক তখন কথা কয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, সাদাকাল্লাহুল আযীম। দূরের কাছের, দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন QRF TV বিশেষ আয়োজন আলোর দিগন্তে আপনাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আজ খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আমরা আলোচনায় এসেছি। আলহামদুলিল্লাহ, আজকের আলোচ্য বিষয় হলো তওবা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তওবা মানুষের জন্য একটি বিশেষ নিয়ামত। তওবা কবুলের শেষ সময় এবং তওবা কবুল কখন হবে, প্রচলিত ধারণা এবং সঠিক তথ্য, এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে দুজন বিদগ্ধ আলেম দ্বীনকে আমন্ত্রণ জানিয়েছি। আসুন প্রথমে আমরা তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই বিদগ্ধ আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব হাফিজ মাওলানা দেলোয়ার হোসেন ইউসুফি।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম। সেই সাথে আমাদের সাথে আজকের বিষয়ে আলোচনা করার জন্য উপস্থিত আছেন বিদগ্ধ আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব হাফিজ মাওলানা কাজী মারুফ বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শেখ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের আজকের মেহমানদের সাথে পরিচয় হলাম। আজকের যে বিষয়টি ইতিমধ্যে আপনাদের সাথে আমরা পরিচয় হয়েছি, তওবা। তওবা কবুল হওয়ার শেষ সময় প্রচলিত ধারণা এবং সঠিক তথ্য। লোকে মুখে তওবা সংক্রান্ত অনেক ধরনের কথা প্রচলিত রয়েছে, কিন্তু এই তওবাটা কখন কবুল হবে এবং এর সঠিক তথ্যটা কি, আমাদের সমাজে কি ধরনের কথাগুলো চালু আছে এবং সেখান থেকে এই প্রচলিত কথাগুলোর থেকে সঠিক তথ্যটা কি হতে পারে, Quran, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জানতে চাইব তওবা কবুলের শেষ সময় সম্পর্কে যে একটি প্রচলিত ধারণা রয়েছে সেটি সম্পর্কে জানতে চাইব এবং একই সাথে তার সঠিক তথ্য কি হতে পারে। হাফেজ মাওলানা দেলোয়ার হোসেন শেখ, আপনার থেকেই প্রথমে জানতে চাই।
জি ধন্যবাদ। বর্তমান সময় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে করার জন্য। তওবা এটা আল্লাহর পক্ষ থেকে একটা অসামান্য অবদান বান্দার জন্য। বান্দা পৃথিবীতে আসবে, ভুল করবে, সেই ভুলের পরে তারা ইস্তেকামত থাকবে না, সেখান থেকে ফিরে আসবে, এটাই আল্লাহ তাআলা চান। আর তওবা করলেই আল্লাহ তাআলা তার জীবনের গুণাগুলো মাফ করে দিবেন, এটা আমরা সকলে জানি। আর বিশেষ করে এই তত্ত্বটা আমরা সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতে কারিমা, এখান থেকে এই আয়াতের বেশি প্রচলনটা, মানে এই তওবার ব্যাপারে বেশি ধারণা এখান থেকে দেওয়া হয়েছে। সূরা জুমারের 53 নম্বর আয়াতে কারিমা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এখানে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন যারা নিজেরা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা খবরদার যেন আল্লাহর রহম থেকে নিরাশ না হয়ে যায়। কারণ কি, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াময়। এই যে আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন, মানুষদেরকে নিরাশ হতে নিষেধ করলেন, এখান থেকে প্রচলিত কথা হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে যখনই তওবা করা হবে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। তাহলে তওবার এই বিধানটা সম্পর্কে আমাদের কিন্তু সবার একটা ধারণা আছে যে মানুষ তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু কখন কিভাবে তওবা করলে মাফ করবে এ কথা কিন্তু জাতিকে আমরা আজকে বোঝাতে পারিনি। ফলশ্রুতিতে দেখা যায় যে তওবার কখন করতে হবে, কখন তওবা করলে আল্লাহ কবুল করবেন, এটা না জানার কারণে তওবা আমার কবুল হবে এই কারণে মানুষ টাইম পাস করে যে এখন না একটু বড় হলে করব, একটু বয়স বৃদ্ধি হলে করব। এভাবে করতে করতে মৃত্যু এসে যায়, কিন্তু তওবা করার সুযোগ থাকে না। 2 নম্বরে, তওবা কবুল করার যে নীতিমালা আল্লাহ তাআলা দিয়েছেন, এই নীতিমালা সঠিকভাবে না জানার কারণে অনেক বড় বড় গুনাহ নিয়ে মানুষ কবরে চলে যাচ্ছে। তো আমাদের সমাজে প্রচলিত তওবা করার বিধানটা কি, কেমন আমরা দেখেছি। নিশ্চয়ই প্রিয় দর্শক আপনারা জানবেন যে আমরা সেই ছোটোবেলা থেকে দেখে আসছি যে যখন আমাদের বাবা বা দাদা বা চাচা বা নিকটতম কেউ মৃত্যুপথের যাত্রী হয়ে শয্যাশায়ী হয়ে যেত, যে জীবন মরণ এখন সন্নিকটে, তখন দেখা যেত যে একজন পীরকে, পীর সাহেবদেরকে অথবা একজন বড় আলেমদেরকে অথবা মসজিদের ইমামদেরকে ডেকে নিয়ে তওবা পড়ানো হতো যে আমার আব্বা অসুস্থ, মৃত্যুসজ্জা, একটু তওবা পড়ায় দিয়ে দেন। আমরা এমনও দেখেছি, অত্যন্ত পরিতাপের বিষয় যে তওবা পড়ানোর মতন কিছু হুজুরও সমাজে এস্টাবলিশ ছিল যে তারা শুধু তওবা পড়াতো মৃত্যুর আগে এসে কিছু হাদিয়ার বিনিময়ে।
মৃত্যুর আগে এসে।
আল্লাহ আমাদেরকে মাফ করুন, এই থেকে আমরা অনেকটা বের হয়ে এসেছি। আমাদের প্রচলিত ধারণা হচ্ছে মৃত্যু আসার পূর্বেও তওবা করলে আল্লাহ তাআলা সে তওবা কবুল করেন।
কিন্তু আসলে ব্যাপারটা কি, এটা আমরা জানার জন্য যদি আমাদের একটু আকল খাটাই অথবা বিজ্ঞান ভিত্তিক একটু বিশ্লেষণ করি, আল্লাহ তাআলার Quran কে যদি আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আল্লাহ যেটা বোঝাতে চেয়েছেন আমরা সেটা বুঝতে পারিনি। সূরাতুজ জুমারের যে আয়াত দ্বারা তওবার বিধানটা আমরা চালু করলাম যে মৃত্যুর পূর্ব পর্যন্ত মাফ করবেন, আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহম থেকে নিরাশ হয় না। ঠিক ওই সূরার 54 নম্বর আয়াতে কারিমা, সেখানে আল্লাহ তাআলা তওবা করার নীতিমালা দিয়েছেন। তওবা আল্লাহ কখন কবুল করবেন? আল্লাহ তাআলা বলছেন ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। আল্লাহ তাআলা বলছেন তওবা আমি কবুল করব, আমার গুনাহ আমার রহম থেকে নিরাশ হও না, আমি তোমাকে মাফ করে দিব, কিন্তু আমার দুইটা শর্ত আছে। আল্লাহ দুইটা শর্ত জড়িয়ে দিয়েছেন। এক নম্বর শর্ত ওয়া আনিবু ইলা রাব্বিকুম, সমস্ত দিক থেকে আমাদেরকে নিকটবর্তী হতে হবে আল্লাহ তাআলার দিকে। দুই নম্বরে ওয়াসলিমু লাহু, এবং আল্লাহর প্রত্যেকটা বিধানের সামনে আমাদেরকে আনুগত্য প্রকাশ করতে হবে। তোমার দিকে ফিরে আসলাম, সমস্ত পাপাচার, অনাচার, অন্যায়, পাপ ছেড়ে দিলাম এবং আল্লাহ তোমার নিকটে আমি চলে আসছি এবং তোমার যত বিধান আছে সেই বিধানগুলো আমি অবনত মস্তকে মেনে নিলাম। শর্ত দুইটা। এরপরে বললেন মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, আল্লাহ বললেন সময় লাগবে একটা। সময়টা কখন? আল্লাহর আযাব দেখে নেওয়ার আগেই বা পূর্বেই। এই মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব দ্বারা পৃথিবীর সকল মুফাসসির একমত, এই আযাব দ্বারা আল্লাহ তাআলা মৃত্যুকে বোঝাইছেন। আর যদি মৃত্যু এসে যায় সুম্মা লা তুনসারুন, অতঃপর তখন কোনো সাহায্যকারী আর খুঁজে পাওয়া যাবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, তো এই আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা মানুষের তওবা কবুল করবেন, কিন্তু সময় দিয়েছেন, শর্ত দিয়েছেন দুইটা, সময় দিয়েছেন একটা। শর্ত হচ্ছে আল্লাহ নিকটবর্তী হওয়া, আল্লাহর বিধানের সামনে আনুগত্য প্রকাশ করা, আর মৃত্যু আসার পূর্বে। এখন এই মৃত্যু কখন আসবে এটা আমরা কেউ জানি না। এই জন্য মানুষের উচিত হচ্ছে তওবা যখনই মানুষ গুনাহ করে ফেলে সঙ্গে সঙ্গে তওবা করা। যেমন সূরাতুন নিসার 17 এবং 18 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ঠিক এই কথাটাই বলে দিয়েছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা এখানে বলছেন যে নিশ্চয় তওবা তাদের জন্য যারা অজ্ঞাতবশত জিহালাতের কারণে যারা ভুল করে বসে, তারপর আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করে যে আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন তাদের জন্য আমি ক্ষমা নিয়ে রহম নিয়ে হাজির হয়ে যাব, কিন্তু তাদের জন্য তওবা নয়। ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার। তারপরে বলছেন আল্লাহ তাআলা তওবা তাদের জন্য নয়, তাদের তওবা কবুলযোগ্য নয় যারা বরংবার বরংবার ভুল করে আর বলে যে আমি তওবা করলাম। এভাবে করতে করতে হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত, যখন মৃত্যু তাদের নিকটবর্তী চলে আসে, আল্লাহ বলছেন তখন আর তওবা কবুল হবে না। তো আমরা প্রচলিত ধারণা দেখলাম, আর আল্লাহ তাআলা Quran এ কারিমে কোন তওবা কবুল করলেন তার একটা নীতিমালা দিয়েছেন। সর্বশেষে আমরা দেখি যেই হাদিসের একটা শব্দকে অপব্যাখ্যার কারণে, হাসান হাদিস অপব্যাখ্যার কারণে যে তওবার যে ভুল পদ্ধতিটা চালু হলো আমাদের সমাজে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করবেন মা লাম ইউগারগির, যখন তার গলার কাছে গড়গড় শব্দ চলে আসে। এই ইউগারগির দ্বারা, গড়গড়া দ্বারা এটা আমরা সমাজের মধ্যে প্রচলন করলাম যে এটা মৃত্যু আসার পূর্ব পর্যন্ত তওবা কবুল হবে। কিন্তু আমরা যদি একটু বর্তমানে আধুনিক বিজ্ঞান, ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্সের যুগ, যদি আমরা বিজ্ঞান ভিত্তিক একটু বিশ্লেষণ করি, তাহলে মেডিকেল সায়েন্স বলছে যে একজন মানুষ যখন গড় গড় শুরু হয়ে যায়, এটা গলায় লালা গ্রন্থি আছে, এই লালা যখন আটকে যায়, যখন তার বিবেক বুদ্ধি লোপ পেয়ে যায়, তখন এই লালা গ্রন্থির এখানে গড় গড় শব্দ হয়। আধুনিক বিজ্ঞান বলছে যে এখানে মেশিন ব্যবহার করে অথবা আধুনিক ট্রিটমেন্ট করে তাকে কয়েক বছর পর্যন্ত বাঁচিয়ে রাখা সম্ভব, যদি আল্লাহ তাআলা তার হায়াত রাখে। তো এই যে বাঁচিয়ে রাখা সম্ভব, কিন্তু তার সাধারণ বিবেক বুদ্ধি সব কিছু লোপ পেয়ে যাবে। তাহলে তার যখন বিবেক বুদ্ধি থাকবে না, সে যখন কোমায় চলে যাবে মেডিকেল সায়েন্সের ভাষায়, তখন তো তাকে তওবা করানো আর না করানো সমান। আমরা এটাও দেখেছি রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং মুমূর্ষু ব্যক্তির পাশে বসে তাকে বারবার তওবা পড়ানোর জন্য, ক্ষমা প্রার্থনা করার জন্য নিষেধ করেছেন। বরং বলেছেন এ সময় তার পাশে বসে তালকিন দাও, কিন্তু তাকে যদি তওবা পড়াতে যাও, সে যদি তার অজ্ঞাতবশত যদি অস্বীকার করে বসে, তাহলে কুফরি করে মারা যাবে। কিন্তু আমরা দেখলাম যে আমরা প্রচলিত বিষয় হচ্ছে আমরা মুমূর্ষু ব্যক্তির পাশে বসে তাকে জোর করে তওবা পড়ানোর চেষ্টা করি। আসলে মূল কথা হচ্ছে তওবা আমাদের তখন করতে হবে যখন আমাদের গুনাহ করার মতন শক্তি থাকবে, গুনাহ করার মতন সামর্থ্য থাকবে, গুনাহ করার মতন সর্বোচ্চ সময় আমাদের সামনে থাকবে। যে আমার সামনে যদি আমি এখানে একটু উদাহরণ দিয়ে ভাবে, যদি একজন এসপি অথবা ডিসি যারা চাকরি করে, তার চাকরির সার্ভিসের মধ্যে তার ঘুষ খাওয়ার সুযোগ আছে, কিন্তু সে চাকরি শেষ পর্যন্ত সে ঘুষ খাওয়া ছাড়লো না, তওবা করলো না। যখন চাকরি থেকে রিটায়ার করেছে তখন বলতেছে আমি এখন ঘুষ খাই না। তার মানে তার ঘুষ কেউ এখন আর দেবে না, এই জন্য সে ঘুষ খাওয়া ছেড়ে দিয়েছে। যদি সে চাকরি রক্ত অবস্থায় যদি সে ঘুষ খাওয়া ছেড়ে দিত, তাহলে আমরা বুঝতাম যে না, তার সামনে সুযোগ ছিল, সময় ছিল, তারপর সে ছেড়ে দিয়েছে। তো আসলে সর্বশেষে আমি বলবো যে তওবা হচ্ছে তখন করতে হবে যখন আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা অজ্ঞাতবশত গুনাহ হলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু বরংবার বরংবার গুনাহ করতে করতে যদি মৃত্যু আমাদের সন্নিকটে চলে আসে, আর তখন যদি আমরা মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি আমরা বলি যে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ বলছেন না, তখন আর তোমার সুযোগও নাই, তুমি আর গুনাহ করতেও পারবে না। এজন্য প্রকৃত ব্যাখ্যা হচ্ছে আমাদেরকে গুনাহ করার মতন শক্তি, সামর্থ্য, সময়, সুযোগ এগুলো যখন থাকবে তখন আমাদের তওবা ছেড়ে দিয়ে আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আমি আর গুনাহ করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
সুযোগ। জাযাকাল্লাহ,
আল্লাহ তাআলা তখন আমাদেরকে মাফ করে দিবেন।
জাযাকুমুল্লাহ খুব চমৎকারভাবে আপনি এই বিষয়টি উপস্থাপন করেছেন যে আসলে সাধারণ মানুষের একটি প্রচলিত ধারণা হলো যে একটা সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ক্ষমা চেয়ে নেব। এই ধারণার উপর সে পাপ কাজের সাথে যুক্ত হচ্ছে, লিপ্ত হচ্ছে। আপনি যেমনটি বললেন, উদাহরণ দিলেন, বিভিন্ন ধরনের কাজকর্ম সুযোগ রয়েছে, সেখান থেকে সুযোগটাও সে নিচ্ছে। তো এইভাবে করে সমাজে চলছে। তো যেভাবে করে আপনি উপস্থাপন করলেন Quran, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক, দালিল ভিত্তিক, আশা করছি দর্শক শ্রোতা যারা শুনেছেন এই প্রশ্নের যথার্থ উত্তর পেয়েছেন। আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল তওবা সংক্রান্ত খুব ইম্পর্টেন্ট একটি বিষয় মানব জীবনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা আশা করি যে এটি একটি নিয়ামত। এই যে তওবা, এই তওবাটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, নিঃসন্দেহে এর পেছনে একটি উদ্দেশ্য রয়েছে। আমরা জানি রব্বে কারিম কোনো কিছুই বিনা উদ্দেশ্যে এই পৃথিবীতে সৃষ্টি করেননি এবং মানুষের জন্য তিনি রাখেননি। নিঃসন্দেহে এর পেছনেও একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। আপনার থেকে জানতে চাচ্ছি এই তওবার উদ্দেশ্যটা কি মূলত?
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক মৌলানা হাফেজ আব্দুল লতিফ সোহাগ গাজী। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রত্যেক ব্যক্তির জীবনে, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রত্যেক মমিনের ব্যক্তির জীবনের, তার জীবনকে সুন্দর করার জন্য। আমরা মমিন ব্যক্তি, মুসলমান ব্যক্তি, তারা মনে করি যে, যেমনটি আমার পূর্বে আলোচক বলছিলেন যে মৃত্যু পূর্বে তাওবা করলে সেটা হয়ে গেল এবং পরবর্তী সময় জান্নাত পেয়ে যাবে, এবং এই ধারণা নিয়েই আমাদের সমাজের লোকেরা বসে আছে। কিন্তু আসলে এমনটি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা তাওবা করো, তাহলে তোমরা সফলতা লাভ করবে। তাহলে বোঝা গেল সফলতার জন্য, জীবনকে সুন্দর করার জন্য, সুখী সমৃদ্ধশালী শান্তিপূর্ণ জীবন গঠন করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যপূর্ণ জীবন গঠন করার জন্য তাওবার গুরুত্ব অপরিসীম। এবং তাওবা ব্যতি রেখে কোনো ব্যক্তি তার জীবনকে সুন্দর করতে পারবে না। এই জগতে অবশ্যই নয়, পরজগতে তো প্রশ্নই আসে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরু, হে লোক সকল তোমরা তাওবা করো আর ক্ষমা প্রার্থনা করো। তার মানে হচ্ছে এই তাওবা এবং ক্ষমা প্রার্থনা অঙ্গাঙ্গিভাবে জড়িত। অপরাধ করবে সে তাওবা করবে, অন্যায় করবে সে তাওবা করবে, গুনাহ করবে সে তাওবা করবে। এটা হচ্ছে তার থিম এবং তার নীতিমালা। ফাইন্নি আতুবুল ইয়াউমা মিআতা মাররা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি দৈনিক 100 বার তাওবা করি। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্কলুষ, নিষ্পাপ এবং বেগুনাহ সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন। তার মতো মহান ব্যক্তি যদি দৈনিক 100 বার তাওবা করেন, তার মানে হচ্ছে আমাদের শিক্ষা দিচ্ছেন আমরা চলনে বলনে শয়নে জাগরণে বিভিন্নভাবে আমরা অপরাধ করতেই পারি, কিন্তু তাওবা করতে হবে। তাওবাকে আমাদেরকে মেন টার্গেট রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, অনেকগুলো কথা শিখালেন, এইভাবে এইভাবে তুমি তোমার জীবনকে চালাবে, যদি অন্যায় হয়ে যায় তাওবা করবে, ফাতাবা আলাইহি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার তাওবা কবুল করবেন। তাহলে মানুষের দুনিয়ার জীবনটি সুন্দর করার জন্য, সুখী সমৃদ্ধশালী করার জন্য তাওবার কোনো বিকল্প নেই। এই জন্য তাওবার মূল টার্গেট, মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে যে জীবনকে সুন্দর করা, জীবনকে শালীন করা, জীবনকে সুখী সমৃদ্ধশালী করা, সমাজকে সুন্দর করা, ভালো মানুষ তৈরি করে সমাজকে উপহার দেওয়া হচ্ছে তাওবার মূল টার্গেট। এখন এই তাওবা আমরা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুই উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেননি। আমরা বিভিন্ন সময় দোয়ায় বলে থাকি, মা খলাকতা হাযা বাতিলা, আপনি অনর্থক কোনো কিছু, অযথা কোনো কিছু সৃষ্টি করেননি।
কোনো কিছু সৃষ্টি করেননি,
তাহলে বোঝা গেল আমাদের গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করেছেন সমস্ত কিছুই উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমাদের টার্গেটটা হচ্ছে সেই উদ্দেশ্যের দিকে ধাবিত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বারবার বিভিন্ন জায়গায় তাওবার এত গুরুত্ব দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদাররা তোমরা তাওবা করো, বিশেষ করে তাওবাতান নাসুহা, যেই তাওবা তোমার জীবনকে সুন্দর করবে, যেই তাওবার মধ্যে তোমার জীবনে কল্যাণকর কথাগুলো আছে সেই তাওবা করো। তার মানে হচ্ছে তোমরা তাওবা যেন তেন করে তাওবা করা যাবে না। বসলাম, তাওবা করলাম, বাস আবার গুনাহ শুরু করে দিলাম। তাওবা কোন তাওবা? আমরা কত রকম কত প্রকার গুনাহ করে থাকি আমরা, ছোট গুনাহ, কবিরা গুনাহ, গোপনে গুনাহ, প্রকাশ্যে গুনাহ, কত রকম গুনাহ করে থাকি। আপনারা নিশ্চয়ই জানেন যে সূরা ফুরকানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কয়েকটি অপরাধের কথা উল্লেখ করলেন। এই অপরাধ করে তোমাকে তাওবা করতে হবে, নয়তো ইদাফুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ, তোমার আযাব দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হবে। এই জন্য তাওবা করার মূল থিমই হচ্ছে কবিরা গুনাহ বা এই জাতীয় গুনাহ করে তাকে তাওবা করে এই দুনিয়ার বুক থেকে তাকে বিদায় হতে হবে। এখন আমরা তাওবা, আমাদের তাওবাটা এমন হয় যেমনটা আমাদের সম্মানিত প্রথম আলোচক বলছিলেন যে আমরা এই কোনো রকম যেন তেন মৃত্যুর পূর্বে একজন হুজুর এসে, এক পীর সাহেব এসে, একজন ইমাম সাহেব আলেম এসে তাওবা করলেন, এমনটি না। যখন গুনাহ করার মতো নিজের শক্তি সামর্থ্য থাকবে, আমি এ পাপ করলাম, এই পাপের মধ্যে আমি থেকে নিজের জীবনকে পরিচালিত করব। এই শক্তি সামর্থ্য যার রয়েছে, এই শক্তি সামর্থ্য নিয়ে তার জীবনকে পরিচালনা করতে পারবে, ওই সময় তার তাওবা করতে হবে। এবং ওই সময় যদি এই গুনাহগুলো সে না করে এই জন্য করলো না, সে তাওবা করেছে, কারণ তার সামনে জিনার মতো, অসামাজিক কার্যকলাপের মতো পরিবেশ হতে পারে, সেটা করলো না। কেন করলো না? সে তওবা করেছে। যে
মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনভাবে কমিটমেন্ট বদ্ধ হতে হবে, রব্বে কারিম আমি আর এই পথে আসব না মৃত্যু আদি পর্যন্ত, এইভাবে করে কমিটমেন্ট বদ্ধ হতে হবে। বিষয়টি মূলত এটি।
জি জি তওবার অর্থই হচ্ছে এমন যে অনুশোচনা হওয়া লাগবে এবং ইন ফিউচারে ভবিষ্যতে এই গুনাহটি আর করবে না বলে ওয়াদাবদ্ধ হতে হবে। তার মনের মধ্যে যদি শয়তানি থাকে যে আমি এখন তওবা করলাম, সামনে সুযোগ হলে আবার এটা করে আবার তওবা করব, এই যে তওবা করে আবার তওবা ভঙ্গ করা, এটা হচ্ছে আরেকটি শয়তানি, আরেকটি চালাকি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে চালাকি করলে তো আল্লাহ পাক বুঝেন, আল্লাহু সামিউন বাসীর, আল্লাহ পাক জানেন তার অন্তরের মধ্যে কি অবস্থা আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে চালাকি নয়, কৌশল খাটানো যাবে না যে আমি এই অন্যায়টি করলাম, আমার সামনে কবিরা গুনাহ করার মতো অসংখ্য স্কোপ আছে, আমি তাওবা করেছি বলে সেই গুনাহগুলোর মধ্যে আমি ধাবিত হলাম না। এই তাওবা হচ্ছে গ্রহণযোগ্য তাওবা
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই, খুব চমৎকার আলোচনা করেছেন। তাওবার মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমাদের সমাজে আমরা দেখি যে আসলে মানুষ তাওবার আশায় বসে থাকে। সে মনে করে যে শেষ সময়ে এসে আমি রব্বে কারিমের কাছে মাপ চেয়ে নেব। সারা বছর সে গুনাহের কাজের সাথে লিপ্ত থাকে। তার জিন্দেগিতে যদি 70 বছর হায়াত পেয়ে থাকে, তাহলে সে তার বুঝের পর থেকেই গুনাহ করা শুরু করেছে, গুনাহ করতেই আছে আছেই, এবং একটি প্রচলিত ধারণার উপর যে শেষ সময় সে তওবা করে মাফ পেয়ে যাবে। যেমনটি হযরতে মুসা আলাইহিস সালামের আমরা দেখেছিলাম, ফেরাউন তখন এসেছিল নীল নদে, রব্বে কারিমকে বলছিলেন আমি এবার মুসার উপর ঈমান আনতে চাচ্ছি, আমাকে ক্ষমা করো। রব্বে কারিম তখন বলছেন টাইম is up, এখন আর সময় নাই, তোমার তওবা এখন আর কবুল হচ্ছে না। তো যাই হোক, আপনাদের আলোচনা থেকে আমরা খুব চমৎকারভাবে এটা বুঝতে পারলাম যে তওবার একটি নির্দিষ্ট সময় অবশ্যই আছে, এবং সেটা এমনভাবে হতে হবে, এমন একটি কাজ সংগঠিত হচ্ছে যার মাধ্যমে সমাজের ক্ষতি হচ্ছে, মানব কল্যাণের ক্ষতি হচ্ছে, সেই কাজটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনভাবে কমিটমেন্টবদ্ধ হতে হবে যে আমার মাধ্যমে আর এ ধরনের কাজ সংগঠিত হবে না।
আছে।
আবার আর সেটা হতে হবে আপনি যখন স্বজ্ঞানে রয়েছেন, আপনি অসুস্থ আর পারছেন না, আমি অসুস্থ আর পারছি না, একদম মৃত্যু শয্যায় শুয়ে পড়েছি, সেই সময় তো রব্বে কারিম আমার তওবা নাও কবুল করতে পারে। সেই জন্য সময় থাকতে প্রিয় দর্শক, রব্বে কারিমের কাছে আমরা তাওবার মতো যে একটি নিয়ামত রব্বে কারিম আমাদের মাঝে রেখেছেন, আমরা সেটাকে খুব চমৎকারভাবে পালন করি এবং সময় থাকতে আমরা আমাদের জীবনের যত ধরনের বড় বড় কবিরা গুনার মতো অপরাধ সংঘটিত করেছি, আমাদের মাধ্যমে হয়েছে, রব্বে কারিমের কাছে আমরা ক্ষমা চাই। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবিরা গুনার হাত থেকে মুক্তি রাখেন সে প্রত্যাশায় আজকে QRF TV-র এই চমৎকার আয়োজন থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।